আছো? যে যেখান থেকে আমার লাইভটা দেখছো সবাই জয়েন হয়ে যাও, সবাইকে welcome. কেমন আছো সবাই? Good evening everyone, সবাই জয়েন হয়ে যাও, সবাইকে welcome. দিদি, হ্যাঁ ভাই, গুড ইভিনিং। কেমন আছো? কেমন দিদি? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? Good evening. বাস কেমন আছো? অভিজিৎ ভাই good evening, good evening. বাস কেমন আছো? সবাইকে welcome. Good evening দিদি। অভিজিৎ ভাই, মামা বাড়ি কেমন কাটাচ্ছো? কেমন আছো? এ, ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। আচ্ছা, সন্ধ্যাবেলা চা বিস্কুট খাওয়া হয়েছে, দেখে ফেলেছি। অভিজিৎ ভাইকে বলছি, বাস কোথায় গেল? বাস কথা বলো, কেমন আছো বলো। এই বাঁশের সিজনে এখনো কিন্তু বাঁশ খাইনি। অভিজিৎ কেমন আছো? কেমন আছিস? হ্যাঁ, মামার বাড়ি বসে বসে চা বিস্কুট ভালোই খাচ্ছে মজা করে, কিন্তু একটা বিস্কুট, সেটা ভীষণ দুঃখজনক ব্যাপার। মামার বাড়ি গিয়ে একটা বিস্কুট, আহারে! মামার বাড়ি তো হচ্ছে একদম মধুর হাড়ি, সেখানে আবার একটা বিস্কুট। মামার বাড়ি গেছে, কাজ নেই, কম কাজকর্ম নেই, হাওয়া খাচ্ছে, ঘুমাচ্ছে, চা বিস্কুট খাচ্ছে, কত সুন্দর। হুম, পাপাই লাইভ করিসনি? ওকে বাস বলা যাবে না, ওকে বেম্বো বলে ডাকো। না, আমরা বাঙালি, বাঙালি, তার জন্য খাঁটি বাংলায় তো কথা বলবো। লাইভ করিনি এই সিজনে, এখনো বাঁশ খাইনি।
অন্য বছর এই সিজনে খাওয়া হয়ে যেত, এবার এখনো খাইনি। বাঁশের রেসিপিটা ভীষণ দারুণ। অভিজিৎ, আমি বুঝতাম তুমি বিস্কুটটা কাপের মাঝখানে রেখেছো, তবে বুঝতাম তুমি খুব ভালো। তুমি এক সাইড এক সাইডে রেখেছো কেন? দিদি, দুটো বিস্কুট ছিল, একটা মুখে আর একটা কাপে, তাই? আচ্ছা, যাই হোক, দিদি তো দেখে খুব খারাপ লাগলো ভাই, মামা বাড়ি গিয়ে একটা বিস্কুট, আহারে কি দুঃখজনক ব্যাপার। তাও আবার চায়ের কাপের উপরে, একটা প্লেটও নেই, একটা বাটিও নেই। আচ্ছা কুশল, সেটা তো বুঝলাম, বিস্কুটটা কাপের পাশে রেখেছো কেন? মিডিলে রাখতে পারেননি আপনি? দিদি প্লেট ছিল, ছিল। আচ্ছা যাই হোক, দিদি তো আবার অনেক কিছু ভেবে ফেলেছি যে ভাই মামা বাড়ি গিয়ে একটু ওই একটু কাপে চাও খাচ্ছে, প্লেটেও দিচ্ছে না, বিস্কুটও একটা, কি কষ্ট। পাপাই ভাই তো অনেক দিন হলো মামা বাড়ি যাওনি, অনেক দিন হয়ে গেছে। বাঁশকে বাঁশ বলায় কি চলে গেল? আহারে, চায়ের মধ্যে পড়ে গেলে তুমি এসে তুলে দিতে। আহা, আমাদের ভারতবর্ষ সর্বোচ্চ চামচ এই যে আঙ্গুলটা নেই, ভারতবর্ষের বিখ্যাত চামচ আঙ্গুল। ওয়াইটি লাইভে ছোটা শেয়ার দিয়ে আসলাম দিদি, তাই? আচ্ছা, তারপরও তো কেউ আসছে না, এটাও ভীষণ দুঃখজনক ব্যাপার। প্রত্যেক দিন এখন লাইভে আসছি, তারপরও লোকজন আসে না। ওই পাঁচ সাত হাজার সাবস্ক্রাইবার, ছ হাজারের উপরে আছে, তারপরও লাইভ জয়েন করে না। পাপাই আমার বাড়ির বাড়ির পাশে। বুঝতে পারছি না কি বলেছো। তাহলে তুমি কেমন টেকনিক্যাল মানুষ, তুমি কাপের মাঝখানে বিস্কুট রাখতে পারেন না। তার জন্যই তো বললাম, ভারতবর্ষের সর্বোচ্চ চামচ আঙ্গুল দিয়ে তো তুলে খেতে পারতে।
আমরা বাঙালি বস, আমরা সবই পারি। রাতি, হাই রাতি, গুড ইভিনিং। স্নান হয়ে গেল তোমার ভাগ্নে? এদিকে দিদি তো লাইভ করছি, আর ভাগ্নে ইচ্ছে মতো বাথরুমে গিয়ে স্নান করছে, মনের মতো শুধু শরীরে জল ঢালছে। Air whole zoom play chicken feathering challenge. আচ্ছা, কোনো চিকেন ফেদারিংও তো নেই, কি করে করব? বাড়ি গিয়ে তোমার কাছে শিখবো। ইয়ার টিকিং চ্যালেঞ্জ, আমি হলে দেখতে বিস্কুটের পরে চা রেখে খেতাম। আহারে, ভাইরা চায়ের পিছনেই পড়ে রয়েছে। চ্যালেঞ্জ ভিডিও নেই হোগা, কত যে প্রবলেম আসছে কি বলবো, তারপর আবার লোকজনের এত চ্যালেঞ্জ। ইয়ার গুদগুদি চ্যালেঞ্জ প্লিজ। একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন আর নেই। তুমি এখন গ্রিন টি খাও। না, রেখে দাও। গ্রিন টি খাওয়া দেরি আছে, বসে আছি। I love you ইয়ার। ওনার আর কোনো কথা নেই, দুনিয়া দুনিয়ার দিকে যেদিকেই চলে যাক, কিন্তু ওনার আর কোনো কথা নেই। আর জয়টু কোথায়? আমি একটু আগে একটা রোল খেলাম। কিসের রোল? এগ রোল নাকি? Sudipta Mondal, hi Sudipta, good evening. টপে পাঁচজন আছো, সবাই জয়েন হয়ে যাও, সবাইকে welcome. কেমন আছো সবাই বলো। অনেকে আছো লাইভে দেখছো কিন্তু জয়েন হও না, সেটা কিন্তু ঠিক নয়। আজকে শনিবার, আমি কোনো রোল খাইনি, আমি চা বিস্কুট খেয়েছি অনলি। অভিজিৎ, তুমি বাড়ি আসলে আবার বিরিয়ানি খাবো। বিরিয়ানির ভূত এখনো মাথা থেকে নামেনি, এখনো বিরিয়ানির ভূত রয়েছে। আরমান দিদিটা যে কবে আসবে আমাদের বাড়িতে? আমার দিদিটা আমাকে বলছো নাকি? না ভুল টাইপ করেছো?
বাঁকুড়ায় বৃষ্টি হচ্ছে, জয় বেশি গেছে। সত্যি বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ, হেরি দিয়ে সত্যি কথা কথা খবরে দেখছিলাম বাঁকুড়া, বীরভূম, বিষ্ণুপুর ওদিকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তার জন্য বোধ হয় মনে হয় মোবাইলে চার্জ নেই, তার জন্য আসতে পারছে না, দৌড়াদৌড়ি নাচানাচি করছে। I am coming to next day. ভুল, হ্যাঁ দিদি হবে, হ্যাঁ বুঝতে পেরেছি। দোকানটা যখন হয়েছে চট করে তো আর দোকানটা উঠবে না, দোকানটা তো থাকবে। দিদি যখন আসবো অবশ্যই খাবো। এবার ভাইরা খেতে থাকো। লাইভে ক্রমাগত লোকজন আসা যাওয়া করছে, নাচানাচি করছে, কেউ জয়েন হচ্ছে না। প্রচন্ড গরম লাগছে, ভালো লাগছে না, চুল মুল ছেড়ে রেখে। তো অভিজিৎ ভাই, মামা বাড়ি কি খেয়েছো আজ দুপুরে? কি খেয়েছো? ইয়েস অভিজিৎ হালদার। আপনার কপালে টিপটা অনেক সুন্দর লাগছে বৌদি। আচ্ছা, সুন্দর কমেন্টস করেছো, অনেক ধন্যবাদ তোমাকে। কিন্তু তুমি আছো, কমেন্টস করছো না, সেটা ভীষণ দুঃখজনক ব্যাপার। সুদীপ্ত, কেমন আছো বলো? আর একটা লাইক ডান করে দাও। লাইভটা যেহেতু দেখছো তো কমেন্টস তো করো। ভাত, উচ্ছে ভাজা, লাল শাক, পনির তরকারি। আচ্ছা, ওদেরও নিশ্চয়ই আজ নিরামিষ, তার জন্য। তো আর বাংলাদেশ দিকে কি হচ্ছে যেন? এদিকে যে আমার ভাইটা আরেকজন আছে, ওর তো আর দেখা নেই কদিন থেকে। বাংলাদেশ কি আবার বন্যা শুরু হয়ে গেল নাকি?
এদিকে যে ঢাকা বাংলাদেশ একজন বসে আছেন। আমিও আজকে খেয়েছি পনিরের তরকারি। দিদি অনেকদিন হয়েছে পনিরের তরকারি খাইনি, যবে থেকে প্রবলেমটা শুরু হয়েছে এখন খাওয়া দাওয়া খুব মেনে চিনে খাচ্ছি, তার জন্য খাইনি ভয় পেয়ে। চারজন আছো, কারা কারা আছো কমেন্টস করো। সুদীপ্ত, এদিকে সুদীপ্ত সুদীপ্ত আচারিয়া মশাই এখন অনেকদিন হলো আসে না। এম এম নূতন কুন্দু ফন্দি আটছে হয়তো আবার, হতে পারে, হতে পারে, তার জন্য ফন্দিগুলা তো কট করে রেডি হয় না, সময় লাগছে, তার তার জন্য হয়তো। ঠিকই বলেছ ভাই, ফন্দি রেডি করতে তো একটু সময়ের দরকার। আমাদের কোনো ফন্দি নেই, দিন যাচ্ছে রাত হচ্ছে, বাস এভাবেই জীবনটা কাটিয়ে দিতে পারলে হবে, আর কিছু চাই না। I am so happy. ফন্দি, ফন্দির জন্য নাকি? তো সেদিন মুনমুন বোনের চ্যানেলে গিয়েছিলাম ভাই, নতুন কোনো ভিডিও নেই, প্রায় এক মাস আগের ভিডিও। ওরা ভিডিও দিচ্ছে না কেন জানি। কারণ একটা সুন্দর মনের দিদি পেয়েছি বলে আমি এত হ্যাপি। আচ্ছা, সেম টু you. ফেসবুকেতে কতক্ষণ ছিলে দিদি? এই তো কুড়ি মিনিট, কুড়ি মিনিটের মতো ভাই, বেশিক্ষণ নয়। তো মামা বাড়ির সবাই ভালো আছে ভাই অভিজিৎ? মুনমুন দিদি মাঝে মাঝে লাইভ করেছিল, গিয়েছিলাম ভিডিও দিতে বলেছিলাম, বলল দেব, কি হয়েছে কিছু বললো না। আচ্ছা, অনেক দিন হয়েছে দেখেছি, অনেক জনের দেখেছি ভাই। মনি মনি হবার আগে যেরকম সবাই সব সময় ভিডিও দিত, মনি হবার পর অনেকেই দেখেছি নেই, হয়তো কেউ কজন আছে, পরে ওদের চ্যানেলে কোনো গ্রো আপ নেই, ঘুমিয়ে আছে, শুধু চ্যানেলটাই দাঁড়িয়ে আছে। কি যে করছে, কিছুই বুঝতে পারছি না। বলল, ভাই একটু প্রবলেমে আছি, তোমার সঙ্গে বলবো, তাও কিছু বুঝতে পারছি না। আমি তখন ছাদে হাওয়া খাচ্ছিলাম, তাই। আচ্ছা, মামা বাড়ির সবাই ভালো আছে দিদি। আচ্ছা, বুরহন রবিনী, কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন? একটা কমেন্টস করে ওরা কোথায় চলে যায়। চ্যানেলটা কোনো মনে করতে পারিনি তো মুনমুন দিদি, মনে হয়নি ঠিক আছে, তারপরও আগে যেরকম ছিল না। দিদি তুমি দুপুরে কি খেয়েছো? আমি দুপুরে মুসুর ডাল, তারপর ঢেঁড়স ভাজি, তারপর সরি করলা নয়, কারকুলের পুর, আর খেয়েছি উম ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের তরকারি। রনি নি আচ্ছা সালাম ওলা রনি আসসালাম আলাইকুম। নেই, কাউকে দেখতে পাচ্ছি না টপে। রবি নিয়ে একটা লাইক করে দিয়ে যাবেন। কাউকেই দেখতে পাচ্ছি না, একটা দুটো কমেন্টস করে চলে যায়। আগে লাইভে যখন আসতাম দেখতে ভাই কমেন্টস পড়ে পড়ে দিদির মুখ দিয়ে ফেনা বেরিয়ে যেত, তারপর কত লোকজন আসতো। এখন কি যে হলো, একবার চ্যানেলটা অফ থাকায় যা হয়েছে আর বলে বোঝাতে পারবো না। প্রত্যেক দিন লাইভ করেও সেগুলো আর ঘাটতিগুলো আমি পূরণ করতে পারছি না, অনেক ঘাটতি রয়েছে এখনো। কবে যে সেই ঘাটতিগুলো পূরণ হবে জানি না। এখন তো মোটামুটি প্রত্যেক দিনই লাইভে আসছি, ভিডিও হয়তো টাইম মতো দিতে পারছি না, কিন্তু লাইভে তো আসছি, তারপরও ঘাটতিগুলো আর পূরণ হচ্ছে না। দু মাসে একদম আমাকে ডুবিয়ে দিয়েছে। আর পাঁচ মিনিটের মতো আছি ভাই। এখনো কি অরুণ কাকার দোকানে রয়েছো? মা বাবা কখন আসবে, ফোন টোন করেছে? আর তুমি গেলে না রাতে কি খাবে? নিশ্চয় দুপুরবেলার রান্না রয়েছে।
অভিজিৎ ভাই আছো আর পাপাই ভাই আছো, আর কেউ নেই। সব হয়ে যাবে দিদি, আবার চিন্তা আবার চিন্তা করতে হবে না। আচ্ছা, চিন্তা করছি না, কিন্তু অনেক ঘাটতি রয়েছে ভাই। সেই ঘাটতিগুলা হবে তো ঠিক আছে, ঘাটতিগুলা যে কি করে পূর্ণ করব সেটাই ভেবে পাই না। আমার জন্য নিয়ে আসবে। আচ্ছা, খিচুড়ি, পায়েস, দিদির বাড়িতেও তো একটা পূজা দেব ভাই, সেটার জন্য দিদি একটু টেনশনে আছি। আর কি করে কি করব। এই তো সোমবার, আর এরপরে সোমবারে ব্যাগে করে একটা কৌটো নিয়ে গেছে, কৌটোর মধ্যে করে খিচুড়ি নিয়ে চলে আসবে, বাড়ি বসে খাবো। আচ্ছা, যদি কাছে হতে দুবাইকে বলতাম চলে আসো, অভিজিৎ ভাইয়ের কাছে তো বাইকও আছে, দুবাই চলে আসো, দিদির বাড়িতে পুজো আছে। কালকে পুরোহিত মশাইয়ের বাড়ি গিয়েছিলাম, গিয়ে বলে আসলাম, সব কিছু নিয়েও আসলাম, এবার শুধু আয়োজন শুরু করব। ভাইরা আমার দূরে। একটা সস কিনে যাও, খিচুড়ি দিয়ে খাবে। সস দিয়ে খিচুড়ি না ভাই, সেটা ভালো লাগে না। পাঁপড় ভাজি, আলু ভাজি, মটর ভাজি, সবজি ওগুলা দিয়ে ভালো লাগে। রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে। দিদি হেভি লাগে সস দিয়ে। না ভাই, সস দিয়ে সিঙ্গারা, চপ, ম্যাগি, চাউমিন ওগুলা খেতেই ভালো লাগে। আমি কাছে থাকলে তো বলাই লাগতো না, এতক্ষণে কৈলাসহর বাজারে গিয়ে বাজার করে। হ্যাঁ সেটাই। আচ্ছা, বাজার হয়ে যাবে, বাবু আছে, আমি আছি, ওগুলা করে নিতে পারবো। তারপরও আছে না, ভাইদেরকে পেলে দিদি অনেক খুশি হতাম। লোকজন বেশি বলবো না, কেননা টাকা পয়সা যেমন তেমন, কিন্তু কে কাজকর্ম করার লোক নেই ভাই, আমরা দুজনে খেয়ে দেখেছি। আচ্ছা দিদি, যাকে পুজো দেবে সেই ভগবানকে ডাকো, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ ভাই, বিষ্ণু পুজো দেব, বিষ্ণু ঠাকুরকে পুজো দেব।
তো সেটাই ডাকছি। আমি তো উপলক্ষ ভাই, ওনার আশীর্বাদ আর ওনার সব কিছুতেই তো আমি চলতে হবে। উপলক্ষ হয়ে ওনার জন্য নিবেদন করার দায়িত্ব শুধু আমার, বাকি তো ভগবানের ইচ্ছে। ছোট দিদিরও ছোট সোনা ছোট, কি করবে বলো, ছোট সোনার লগে দুজন লোক লাগে দৌড়াদৌড়ি। তার দু মিনিট আছি দিদি, এনি প্রবলেম ভাই আছে তোমারে পাস। হ্যাঁ ভাই, সেটাই সেটাই, এই কথাটা কথাটাই অনেক সাহস যোগায় ভাই। এই কথাটাই অনেকে বলতে পারে না। পাশে আছি, এই কথাটাই অনেক পাওনা, অনেক সাহস যোগায়। তো আর দু মিনিট ভাই, তুমিও ঘরে যাবে তো না? বাবা মা আসলে যাবে, একা যাবে না নাকি? আর অভিজিৎ ভাই, এখনো কি ছাদের উপরে বসে আছো? দিদি আমি সে আছি সব সময়। হ্যাঁ হ্যাঁ ভাই, সেটা তো আছো। তো এবার ঘরে যাও ভাই, হয়তো নেমন্ত্রণ বাড়িতে গেছে, বাবা মার আসতে একটু দেরিও হতে পারবে। কতক্ষণ তুমি দোকানে বসে থাকবে? বাবা মা এতক্ষণে আসছে, তত করে ওদের সঙ্গে বাড়ি চলে যাব। আচ্ছা, তাহলে সাবধানে থেকো ভাই। আর ওরা আসলে তুমিও ঘরে চলে আসো, দোতলার ঘরে শুয়ে আছি। আচ্ছা, ঠিক আছে। সবাই ভালো থেকো, আর অভিজিৎ ভাই ভালো থেকো, পাপাই ভাই ভালো থেকো। গুড নাইট, আবার কাল দেখা হচ্ছে। Tata, good night.